মাটি মাফিয়াদের দৌরাত্ম্য, ভাগীরথীর জল কমে যাওয়ায় ভাঙন শুরু হয়েছে পূর্ব বর্ধমান জেলার কালনার দশ নম্বর ওয়ার্ডের নিচু জাপট এলাকায়। গতকাল রাত থেকেই ভাঙন শুরু। আবার জানিয়ে রাখি, দিনে রাতে মাটি মাফিয়াদের দৌরাত্ম্য, মাটি মাফিয়াদের দৌরাত্ম্য জেরে ভাঙন। ভাঙনের চেহারা নিয়েছে আরো ভয়ঙ্কর মঙ্গলবার সকাল থেকে। ভাঙনের মুখে ক্ষতিগ্রস্ত একাধিক বাড়ি, যার মধ্যে বর্তমানে তিনটে বাড়ি একদমই ভাঙনের দোরগোড়ায় দাঁড়িয়ে। স্থানীয় এলাকার বাসিন্দা সত্যপাল, কুটিপাল এবং গণেশ পালের বাড়ি ভাঙন থেকে দশ মিটার মাত্র দূরে। একই সাথে এলাকাবাসীরা কি জানাচ্ছেন আমরা শুনে নেব।
ভাঙ্গনটা দেখা যাচ্ছে গঙ্গার ধারে নিচে জপট, নিচে জপট গঙ্গার ধারে, ঠিক আছে, খেওয়াঘাটের গায়ে আগিয়া।
হুম।
হ্যাঁ, দিয়া বলছি এবার কথা যে যতটা ভাঙছে তার মধ্যে সবচেয়ে আমার ওখানেই কথা আছে দু কাটার মতন চলে গেছে, দু কাটার মতন, ঠিক আছে।
এখন আপনি কি করছেন বাড়ির জিনিসপত্র?
মাটির জিনিসপত্র সরাই নিচ্ছি আমি, হ্যাঁ, মাটির জিনিসপত্র সরাই নিচ্ছি এবং কি
হ্যাঁ, এদিকে তাকান।
হ্যাঁ দিয়া কথা হচ্ছে।
হ্যাঁ, কি বলুন?
এবার কথা হচ্ছে যে পরিস্থিতি দেখছি, যে কথা তা তাতে কথা আছে ঘর গুড় যা আছে টিনের ঘর কাঁচা ঘরে থাকবে না।
আম- আ- মানে কাল রাতের থেকে আজ সকালে কতটুকু ভাঙন দেখলেন?
কালকে রাত্রে সে কালকে রাতের যে ভাঙছে হাফ কাটার মতন, আর তারপরে ভাঙছে আরও দেড় কাটা ভেঙে গেছে যে এই বেলা পর্যন্ত যতটা বেলা হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
অনেক বছর থেকেই ভেঙেছে, আবার এইবার প্রথম ভাঙলো, পাঁচ ছবার ভেঙে গেছে। এই বাড়িঘরও চলে গেছে অনেক। আমরা অনেক অনেক শাস্তি পেয়েছি, বাড়িঘর ভেঙে অনেক কিছুই আমাদের ক্ষতি হয়েছে।
কালকে কতটুকু, কালকে থেকে ভাঙন শুরু হয়েছে?
হ্যাঁ, কালকে থেকে ভাঙন শুরু হয়েছে, আর আজকে তো ভাঙতেই আছে, অনেকখানি ভেঙেছে, আরো বেশি আরো ভেঙেছে।
আজকে কতটুকু দেখলেন?
যে এ আপনারা কি পেছিয়ে যাচ্ছেন আস্তে আস্তে ভাঙছে বলে?
হ্যাঁ, যাবো কোথায়? আমাদের বাড়িঘর এইখানে, আমরা কোথায় যাবো? এইখানেই আমাদের থাকি, আমরা গরিব, আমরা আমরা কোথায় যাবো বলেন?
আর আপনার আপনাদের এইখানে মানে আজকে কি সরকার থেকে কিছু কাজকর্ম শুরু করেছে দেখলেন?
দিন আনি দিন খাই আমরা। না, এখন কালকে সব দেখে গেছে, আজকে এখনো হয়নি, সবাই এসছে সরকার দেখতে, হবে হয়তো।
হুম।
যেটা আপনারা সকলেই জানেন, এখন নির্বাচন বিধিতা মেনে সমস্ত সব কিছু করতে হয়, তাই সেই অনুযায়ী সবাইকে জানানো হয়েছে। গতকাল S D O sir, chairman, vice chairman এবং আমাদের কালনা থানার আইসি স্যার থেকে শুরু করে এবং ডেপুটি ম্যাজিস্ট্রেট সকলেই এসেছিলেন, ডিএমডিসি থেকে শুরু করে সবাই দেখে গেছেন এবং সকালে এডুকেশন ডিপার্টমেন্ট থেকে ওনারাও এসেছেন, রেজিস্ট্রার থেকে ওনারাও এসেছেন, সকলে দেখে এবং মেপে এবং সমস্ত কিছু দেখে শুনে কাজকামের সব ব্যবস্থা ওনারা করেছেন। আর অ্যাকচুয়ালি কি দেখুন, একটা এই যে নদীটা নদীটা তো আমাদের রাজ্য সরকার না, এটা তো কেন্দ্র সরকারের আন্ডারে। এটা অ্যাকচুয়ালি একটা সংস্কারের ব্যাপার থাকে। এই নদীটা কখনই সংস্কার কেন্দ্র সরকার করছেন না। আজকে যদি এই নদীটাকে যদি সংস্কার করা হতো তাহলে এই সমস্ত ভাঙন এবং যে মানুষ যে জাহাজ যে নদী নদীতে যাতায়াত করছেন তারাও অনেক মানে বিভ্রান্তির মধ্যে পড়ছেন এবং অনেক সমস্যা দাঁড়াচ্ছেন। তাই সেই সমস্যা যদি সংস্কার থাকতো তাহলে এই সমস্যাগুলো দাঁড়াতো না।
এর আগে ভেঙেছিল, ভাঙার পরে রিসেন্টলি দু বছর আগে এই বালির বস্তা দিয়ে রিপেয়ারিং করা হয়েছে, কিন্তু বালির বস্তা কোনো কাজের নয়। বিশেষ করে বালির বস্তা করে মাটিকে ড্রেসিং করে নিয়ে তারপর বালির বস্তাগুলো বিছিয়ে দেওয়া হয়েছে সৌন্দর্যের জন্য। আদার্স কোনো মানে বাঁধনের কোনো কাজ হয়নি। এটা পাথর দিয়ে হয়েছিল, অনেক বছর আগে হয়ে গেছিলো।
পাথর দিয়ে
এটা হচ্ছে বালি দিয়ে করেছে, বালির বস্তা দিয়ে দু বছর আগে। বাই চান্স এখন নিচের থেকে মাটিগুলো সব খসে খসে বেরিয়ে যাচ্ছে।
এখন কতটা ভাঙন হচ্ছে?
এখন প্রচুর ভাঙন আছে, ম্যাক্সিমাম এখন যা গভীরতা হয়ে গেছে পঁচিশ থেকে ত্রিশ ফুট গভীর হয়ে গেছে। সকালবেলা আমি একটা বাস দিয়ে মেপে দেখেছি, পঁচিশ থেকে ত্রিশ ফুট গভীরতা হয়ে গেছে।
এটা কি মনে হচ্ছে যা ভাঙছে?
এখন যা ভাঙছে ম্যাক্সিমাম পুরোটাই টার্নিং নিয়ে নেবে, যা বর্তমানে পরিস্থিতি হয়ে গেছে পুরোটা, যার জন্য আমি সব কিছু আমার ঘরের সব কিছু সরাচ্ছি আমি। কেন আমি গরিব মানুষ, আমাকে দিন মজুরি খেটে খেতে হয়, আমাকে সরাতেই হবে, কিছু করার নেই।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
वो देखो कौन आई, वो मेरा दिल उड़ाई, वो मेरा दिल उड़ा के कहाँ चली। हो लैला हो लैला, हमरा संग तू कर ले थोड़ा डांस, हो डांस, हो डांस, हो डांस।